যখন কোনো কিছু খেতে রুচিতে আসবে না বা খেতে ইচ্ছা করবে না, এটা তৈরি করে ঘরে রেখে দিবেন, এখান থেকে একটুখানি খেয়ে নেবেন, দেখবেন যে মুখের রুচিটাই চেঞ্জ হয়ে গেছে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. একটা আনারস নিয়েছি, মধুপুরের যে বড় আনারসগুলো আছে না, রসালো আনারস। আনারসটা ভালো করে ছুলে কেটে যে এরকম করে কিউব করে করে কেটে নিয়েছি। এখন সবগুলো আনারস একটা কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি, হাফ চা চামচের একটু কম দিয়েছি লবণ। এখন সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। চিনিটা যেন দলা পেকে না থাকে এটা খেয়াল রাখতে হবে। ভালো করে নাড়াচাড়া দিয়ে একদম সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন কিছু সময় রান্না করার পরে বেশ খানিকটা পানি ছেড়েছে আনারস থেকে। আনারসেতে রসে টইটুম্বুর থাকে, তাই না? আর একটু চিনি দেওয়াতে আরও আনারসের রসটা সম্পূর্ণ বেরিয়ে আসছে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি 5 মিনিটের মতো। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। চুলার হিটটা কিন্তু লো করে দিয়েছিলাম, আর না হলে কিন্তু সহজে চিনির সাথে এটা কিন্তু পোড়া ধরে যাবে। ঢাকনা তুলে নিলাম। ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে উলাট পালাট করে সুন্দরভাবে আনারসের যে রসটা আছে, চিনির রস, ওটার ভিতর ভালো করে ডুবো অবস্থায় রেখে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো করে রেখে দিয়েছিলাম 20 মিনিট। 20 মিনিট পর চলে আসলাম। দেখেন আনারসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন যদি আপনারা চান যে আনারসের যে অরিজিনাল কালার বা সব কিছু এই অরিজিনালটাই রাখবেন, তাহলে ফুড কালারটা অ্যাড করার দরকার না। যদি চান যে আচারের দোকানের মতো আচারটা করবেন বা ক্যারামেল পাইনাপেল করবেন যেভাবে করতে হয়, তাহলে সামান্য এক চিমটি পরিমাণ ফুড কালার অ্যাড করবেন। আমিও দেখেন এক ফোঁটা ফুড কালার অ্যাড করেছি। ফুড কালারটা দিয়ে ভালো করে মিশিয়ে 4টা শুকনা মরিচ নিয়েছি, শুকনা মরিচগুলো কুচি করে নিলাম। একটা ছুরি দিয়ে ভালোভাবে কুচি করে নিয়ে শুকনা মরিচের বিচি ফেলে দিয়ে খোসাগুলো এইভাবে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চা চামচ বিট লবণ। আগে হাফ চা চামচের কম দিয়েছি, সাদা যে লবণটা আছে আমরা খাই সবসময় রেগুলার, ওই লবণটা, আর এখন হাফ চা চামচ বিট লবণ অ্যাড করে দিলাম। আর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে একদম লো করে রেখে দিয়েছিলাম 5-6 মিনিট। ঢাকনাটা তুলে নিলাম। আর দেখেন একটু কাছ থেকে এখন দেখিয়ে দিই, কালারটা যেমন এসেছে, রসে টইটুম্বুর ভরে গেছে, হালকা টক, হালকা ঝাল, হালকা মিষ্টি। আনারসের ফ্লেভার তো মন ভরে যাওয়ার মতো, তাই না? এইভাবে করে ক্যারামেল পাইনাপেলটা তৈরি করবেন। একদমই আনকমন একটা রেসিপি, এটা অন্য কেউ করেছে কিনা জানি না।
আমি কিন্তু কয়েক বছর ধরে প্রতি বছরই করি। হ্যাঁ, এই সিজন আসলে আপনারা এইভাবে করে আনারস দিয়ে করে রেখে দিবেন। যখন কোনো কিছু খেতে ভালো লাগবে না, এখান থেকে 2-3 পিস মুখে দিবেন, দেখবেন যে আপনার রুচিটা অটোমেটিক চলে আসবে। অসম্ভব মজা হয় খেতে, আর খেলেও না ভালো লাগে কেমন জানি মুখের ভিতরে, বা একটু মাথা ঘোরাচ্ছে তখন একটু খেয়ে নেবেন, দেখবেন যে ভালো লাগে। রিচ ফুড খাওয়া শেষে তো অবশ্যই ক্যারামেল পাইনাপেলটা আপনারা ট্রাই করবেন, মানে টেস্ট করবেন। যেমন মুখের ভিতরে একটা চেঞ্জ আনবে এবং খেতেও ভালো লাগবে। যার জন্য শেয়ার করে রেখে দিবেন আপনার টাইমলাইনে, অবশ্যই তৈরি করবেন বাসায়। এবং যারা নতুন আছেন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিতে ভুলবেন না, কমেন্টস করে জানাবেন কেমন হলো। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।